আচার দেখাবো। সেই বেগুনের আচার করবার প্রস্তুতি আমি নিচ্ছি। তার জন্যে লাগবে এই একটা বেগুন। দেখুন বেগুনটা কত সুন্দর দেখতে, শীতের বেগুন, দেখুন কত সুন্দর দেখতে বেগুন।
হুম। করে এ করবি না।
এছাড়া আমার লাগবে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, কালো সর্ষে, মৌরি। এছাড়া লাগবে সর্ষের তেল, চিনি আর নুন। এই শুকনো মশলাগুলো, গোটা মশলাগুলো আমি ড্রাই রোস্ট করে বেগুনের আচারের জন্য আমি আবার ফিরে এলাম। তেল গরম করেছি আর এই বেগুনটাকে নুন, হলুদ আর সামান্য চিনি মাখিয়ে রেখে দিয়েছিলাম। চিনি মাখালে কি হয় না, বেগুনটাতে একটু তেল কম টানে। বেগুনগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখুন যে শুকনো মশলাগুলো আমি দেখিয়েছিলাম সেই মশলাগুলোকে আমি ড্রাই রোস্ট করে নিয়েছি। এছাড়া আমার লাগছে একটু শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, হলুদ। আর আচারের মুখ্য
দেখা তো।
এই আমচুর পাউডার, যেটা ছাড়া আচার হবে না। দেখুন আমি ভেজে রেখে দিয়েছি। এইবারে আমি কড়ার মধ্যে বেগুন ভাজার যে তেলটা ছিল সেই তেলটার মধ্যেই আমি দুটো শুকনো লঙ্কা আর এই পাঁচ ফোড়ন আর একটু মেথি ফোড়ন আমি দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটাকে আমি কমিয়ে দেবো।
হুম।
আচ্ছা, এই মশলাগুলো ভাজার পরে আমি একটু এই যেখানে ড্রাই রোস্টের মশলা এটা আমি দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে কিছু একটু সামান্য একটু নেড়ে একটু জল দিয়ে দেবো আমি, যাতে মশলাটা না পুড়ে যায়। এবারে আমি যে আমচুর পাউডারটা নিয়েছিলাম, আমচুর পাউডারটাকে দেখুন আমি জলে গুলে নিলাম। আমচুর পাউডারটাকে আমি জলে গুলে এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার কিছুক্ষণ নাড়বো।
আবার আমি কিছুক্ষণ নাড়বো, একটু সামান্য নেড়ে নেবো, আচার তো বেশি নাড়ার দরকার নেই। নেড়ে এবারে আমি চিনি দিয়ে দেবো। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, বেশি কম করে। দিয়ে এবারে আমি বেগুনগুলোকে এর মধ্যে দিয়ে দিই। ভালো করে একটু নেড়ে দেখুন আমার কিন্তু আচার হয়ে গেছে। সামান্য একটুখানি ইয়ে আছে, এটা টেনে যাবে। আচার আমার হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে দিচ্ছি। এবারে আমি আচারটাকে নামিয়ে দিয়েছি। এবারে যে আমি ড্রাই রোস্ট করেছিলাম যে মশলাটা, আচারের মশলাটা, সেই মশলাটা আমি ওপর থেকে একটু ছড়িয়ে দিলাম। আমার আচার হয়ে গেল। এটা আপনারা রুটি পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারবেন, খুব ভালো লাগবে খেতে। আমি একটুখানি খেয়ে দেখি কীরকম হয়েছে। খুব ভালো হয়েছে খেতে। আপনারা যদি মনে করেন আপনারা একবার অন্তত এইটা করে দেখবেন। আর যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর বেল আইকনটা টিপে দেবেন, যাতে পরবর্তী রান্না আপনাদের কাছে আমি পৌঁছে দিতে পারি। রে হাউস কিচেনের তরফ থেকে আপনাদের সকলকে জানাই অভিনন্দন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই আশা করি।